নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানানো হচ্ছে আমাদের ছোট্ট চ্যানেল Ashmit my son. কিছুদিন আগে আমরা এক রাত্রি দুদিনের জন্য ট্যুরে বেরিয়েছিলাম। তো কোথায় গেছিলাম সেটা কিন্তু আপনাদের জানানো হয়নি, শুধুমাত্র পার্ট 1 ভিডিওতে তিস্তা ব্যারেজটি যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে এই তিস্তা ব্যারেজ ক্রস করে আমরা কোথায় গেছিলাম সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করছি Part 2 ভিডিও। বন্ধুরা, আমরা চলে এসেছি একদম সবুজের মাঝখানে PACIANO বলে একটি হোটেলে, যেটা রয়েছে ওদলাবাড়ি সাবডিভিশনের অন্তর্গত ছোট্ট জায়গা মানাবাড়ি। এবং এই মানাবাড়ি কিন্তু পুরোপুরি চা বাগানের মাঝখানে, আপনারা দেখতেই পেরেছেন। তো এই PACIANO হোটেলে আজকের বাকি দিন এবং রাত্রি অস্মিত কিভাবে কাটাচ্ছে সেটা কিন্তু Part 2 ভিডিওতে আপনারা দেখবেন। পাশাপাশি আমরাও কীরকম এনজয় করলাম সেটাই রয়েছে এই ভিডিওতে। তো চলুন ঢুকে পড়েছি PACIANO হোটেলে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন শুরু করছি আমাদের এনজয়মেন্টের এই ছোট্ট ভিডিও।
চশমা লাগাও।
কল করে জিজ্ঞাসা করতে পারবেন 305 305 কল করে।
ও আহ বাবা কি সুন্দর, খুব সুন্দর তো। দে বাবা, এটা এটা খোল শোনা, এটা খোলো খোলো খোলো। হুম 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 খোলো। ওয়াও, বন্ধ করে দাও দেখি ওটা। বাহ বাহ, সুন্দর পরিবেশ তো বাবা, দুর্দান্ত, কি সুন্দর বাবা। হ্যাঁ, দুর্দান্ত পরিবেশ। শুধু মনে হয় দেখেই যাই, এখানে থেকেই যাই, আর ওই জ্যামে ঠ্যামে আর যেতেই মনে হয় ইচ্ছা হয় না।
তুই ওখানে হাত দিস না লাল। চলো দেখি, চলো চলো, একটু ফ্রেশটা হয়ে নিয়ে এখন একটু পেট পুজো করতে হবে।
হ্যাঁ,
একটু পেট পুজো করতে হবে। পেট পুজো মানে জানো কোনটাকে বলে? পেটকে পুজো করা, তার মানে পেটকে একটু খাওয়ার টাওয়ার দেয়া। ও ব্যাগ আমাদের চলে এসেছে, অস্মিতের গাড়ি, সাইকেলও এসেছে।
সাইকেল কই?
সাইকেল তো গাড়ির মধ্যে আছে।
বাথরুম কেউ রাখে?
বাথরুম কোথায় বাবা? এটা রাখারই জায়গা। আসো, এই তো দরজা আছে। এই
তোমার এমনি এমনি শুধু নামছে। তুমি এখানে হ্যাঁ,
হ্যাঁ,
নো অবজেকশন একটা থাকে। হ্যাঁ, সেটাই দিতে হবে।
দু রকমই নেওয়া হয়েছে। পাঁপড় দিয়ে খাচ্ছে Ashmit. বাহ, ফাইন, খাও।
বৃষ্টি পড়লে ঢুকবে জল?
না ঢুকবে
হ্যাঁ তো, ওই যে ফুটো,
তাই?
ওই যে ঢুকবে জল।
হ্যাঁ, ফুটো আছে তো, ঢুকবে। এদিকে যাবো, এদিক দিয়ে না, এদিক দিয়ে না, রাস্তা আছে তো, রাস্তা আছে তো, ওই যে ওই যে ওই যে রাস্তা। ঘুরে না, ঘুরে না, পেছন দিয়ে। হ্যাঁ, এটা কি খুলে গেল?
হ্যাঁ, এদিকে ওর বাবা আর আমি একটু রিভার সাইডে যাচ্ছি, যেটা কিনা PACIANO রিসোর্টটা সার্চ করলে দেখতে মানে দেখাচ্ছে, শো হচ্ছে যে রিভার সাইড রিসোর্ট।
এটা তুই আমার ফটো উঠা, ফটোটা উঠে মৃত্যুঞ্জয়কে পাঠা, বলবি না।
দেখ বাবা, রিভার একদম কাছ থেকে, না কাছ থেকে রিভার দেখ। আমাদের তিনজনেরই একটা ফটো তুলবেন তো,
উঠাবে আগে ও আমারটা উঠে উঠে পাঠা। দেখা যায় তো পাঠা আছে তো, কোনো আনকমন জায়গা মনে হয় কিন্তু।
গেঞ্জিটা ঢোকা। বাবু এদিকে আয় আয় আয়, আমরা নিচে নামি।
কাছে আয় না, কাছে এদিকে আয়, তাহলে বলবি।
আয় লাল, ঠিক আছে। ও সোনা রে বাবু, এখানটা দাঁড়া, একটা ফটো তুলি। এখানটা দাঁড়া, যা যা যা, একটা ফটো তুলে নি। নদীর জলে হাত দাও, সাবধান। এ বাবু, এই বাবা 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 চলে যাবি। এই না না,
হাত দিতে বললা।
আচ্ছা নে, হাত আমি ধরে আছি, নে বস, আগে ঢুকে নে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ছাড় ছাড় ছাড়, তুই পাটা ইয়ে কর, পায়ের চপ্পলগুলো খোল। পায়ের চপ্পল এখানে রাখ, জলে চলে যাবে, ওইটা তুমি চলে যাবে কিন্তু। হ্যাঁ এখানে রাখ। হুম হুম, আমার জামা ধরে থাক।
ধরো,
হুম, হাত যাবে না, হাত যাবে না, যাবে না, পা দে পা দে, এই তো প্যান্ট ভিজে যাবে, টেনে নে।
হাত যাবে না, হাত যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ভাই, দাদা দিবে দিবে।
হ্যাঁ, কত বড় রিভারটা বাবা, এই যে জল আসছে, আর এই যে রিসোর্টটা।
বাবা আসো না।
বাবা আমি উঠবো সব, চল চল চল। Ashmit দারুণ এনজয় করছে, সাইকেলটা আনা সার্থক হলো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8,
ও আটটু বড় না, ওকে তো আমি এইসব জায়গায় এসে নদী টদিতে চান করাবো।
অনেকক্ষণ থেকে বসে আছি এই সূর্য অস্ত যাওয়াটা দেখার জন্য। সূর্য যে কত সুন্দর রং পাল্টে পাল্টে আস্তে আস্তে ডুবে যাচ্ছে, সেটাই আমি অবাক হয়ে দেখছি আর ছেলেকে দেখাচ্ছি।
চলো না, চলো।
হ্যাঁ বাবা কি সুন্দর, এখানে কালারটা ওঠেনি, একদম লাল, কি সুন্দর, এত সুন্দর সিনারি। আমি দু একটা ফটোও নিয়েছি, এগুলো সব বাঁধাবো।
আমি এখানে উঠবো,
চল। হ্যাঁ উঠবি কেন রে? উঠবি, ওঠ।
চেষ্টা করছি।
ঝুঁকিস না, ঝুঁকিস না। তোর এত থুতু ফেলানোর এত হ্যাবিটটা কোথা থেকে আসছে রে? এই মা দেখ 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 বাবা, সূর্যটা দেখ কি সুন্দর ডুবে যাচ্ছে। একটু বড় করি। হ্যাঁ এখানে সূর্যের কালার কিন্তু একদম লাল, ভিডিওতে কিন্তু আসেনি পুরো কালারটা, সাদা হয়ে আছে।
কি মা
যে জায়গাটা সাদা হয়ে আছে সেটা কিন্তু লাল, অরিজিনাল সেটা লাল হয়ে আছে। খুব এনজয় করলাম, সুন্দর। কতক্ষণ হলো আমরা এলাম? 2 3 4 5, প্রায় 3 ঘন্টা হয়নি, কিন্তু দারুণ এনজয় করেছি। এত সুন্দর সিনিক ভিউ। সব সময় ব্যস্ততার জীবন, ঘরে থাকা, এত সুন্দর আমাদের এই শিলিগুড়ির সাইডে ঘোরার জায়গা আছে, তাই না? এতটা এনজয় করেছি সত্যি। কালকে হচ্ছে সুইমিং পুল। আর আমার তো মনে হয় ভালো জিনিসের স্বাদ খুব অল্পই নিতে হয়। এখানে আবার 2-3 দিনের বেশি থাকলে আর ভালো লাগবে না। এটা হচ্ছে অলসতার জীবন, বুঝতে পারলা? এটা হচ্ছে অলসতার জীবন। 2-3 দিনের বেশি থাকলে কাজকর্মের প্রতি আর ইয়ে থাকবে না, একটা ইন্টারেস্ট। বাবা একটু জল খা, আয় লাল আয়।
সেকেন্ড ফ্লোর নিচে নিয়ে
বাবু একটু জল নে,
নিচে নিয়ে।
খা, একটু খা, একটু খা, নে খেয়ে নে। চলে আসলাম। অস্মিত এখানেই ব্যালকনিতে চালাবে। লবি, লবি বলে এটা, লবি। এই এটা রুম।
কাটবো,
কেন কার দিয়ে কি করবি?
কাটনা করো।
কেন যাবি কেন? তুই ওখানেই চালাবি তো।
ও চালাবে,
আচ্ছা না চালালে ছেড়ে দে।
চালাবো।
বাবা তোর আবার কি আবদার, তুমি বলো। রুম নাম্বার 111 থেকে বলছি।
রুম নাম্বার কি? রুম নাম্বার 111 থেকে বলছি, আমাদের টিভিটা চলছে না ভালো করে। ওকে বলো, ঠিক আছে।
বাবু আয় দেখ, চপ্পল কোথায় শোনা, তোমার চপ্পল কোথায়?
এই তো কি মজা বলে দিলাম।
দেখো তো চাটা ঠান্ডা হয়েছে নাকি। আমরা এখন চা খাচ্ছি বন্ধুরা, না বাবা দেখো। আর একটা অদ্ভুত জিনিস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বাবু চল বন্ধুদের সাথে।
এই চাটা ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে না?
আমি ভিডিও করি
না রে বাবা রে বাবা, চাটা ফেলে দেবে হাতে। বন্ধুরা কিছুক্ষণ আগে আমি সন্ধ্যাবেলার ভিডিওতে, বিকেলবেলা ভিডিওতে যে নদীটা শেয়ার করেছিলাম, দেখুন সে নদীর আওয়াজ। সন্ধ্যাবেলা আওয়াজটা পাচ্ছেন আপনারা? দেখুন এই যে একটা আওয়াজ হচ্ছে, যেটা কিন্তু নদীর জলের, নদীর স্রোতের আওয়াজ। আমাদের হাতে সব এখন চা খাচ্ছি। বাবার চাটা দাঁড়া দাঁড়া আমি এনে দিই, এই যে আমারটা এখানে থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবারটা, বাবুরটা, বাবুর তো ফেলেই দেবে, বাবু এত তাড়াহুড়ো করে না।
আমি নিয়ে
নিয়ে আসো তো গো। আমরা আবার এখন নিচে নামবো। এখন কটা বাজে? এখন বাজে বোধহয় খুব বেশি হলে 6টা, কিন্তু এটা নদীর সাইডে তো ওই কারণে অন্ধকার। আর এখানে যে পাহাড়, আমরা সূর্যাস্তের ফটো আমরা নিলাম, তারপর আমাদের গ্রুপ ফটো নিলাম, ফ্যামিলি ফটো। সেই যে জায়গাটা, সেই জায়গাটাই এখন দেখুন অন্ধকারে ভরে গেছে। আর নদী কিন্তু, এই অন্ধকারটা কিন্তু নদী।
আর আমি সাইকেলও চালিয়েছিলাম।
যাও ওখানে বসো, ওই যে তোমার ওই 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 শোনা, ওকে টেবিলে দাও, টেবিলে দাও, পারবে না। 6টা বাজে মাত্র। মোমোর অর্ডার দিয়েছি, আমরা নিচে আবারও যাব। মানে আমি তো বন্ধুরা সবসময় ঘরেই আটকেই থাকি। আর অস্মি তো সকালে স্কুলে যায়, স্কুল থেকে আসে, খাওয়া দাওয়া করে ঘুমায়, ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা পড়তে বসে। এইরকমই লাইফ, মানে ঘরবন্দি। ওরটা যদিও স্কুলে যায়। আবার তুই ওখান থেকে এখানে চলে আসছিস? এই ভারী কাপ নিয়ে তুই পারবি? একটা অঘটন হবে বাবা।
না না।
তাই এই এখানেও এসে যদি আবার ঘরের মধ্যে আটকা পড়ে যায়, একদমই চাচ্ছি না ঘরে আটকা থাকতে। আবারও যাব। বাবা এটা পড়ে যাবে সোনা।
এগুলো হচ্ছে তোমার।
মোমো টোমো খাওয়া আমাদের হয়ে গেছে, কিন্তু এটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা, তার কারণ অস্মিতের এখানে ছোট একটা আঘাত পেয়ে গেছে। অস্মিত এই যে চোখের এখানে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে, এই যে এটা কি হয়েছে, এটা ওই যে টেবিলটার নিচে ও টিস্যুটা রাখতে গিয়ে ওই ডাস্টবিনে সেখান থেকে ব্যথা লেগেছে, একদম চোখের পাশে। তো সেই মুহূর্তে মোমোটা এসেছিল, তো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। মোমোটা খুবই টেস্টি, 2 প্লেট ছিল। তো এখন ওকে ওই যে এই ফ্রিজ থেকে বের করে একটু বরফ লাগিয়ে দিয়েছি, আর বোরোলিন ছিল, বোরোলিনটা লাগালাম। তো এখন একটু বেটার ফিল করছে, তাই ভাবলাম একটু নিচ থেকে ঘুরে আসি। আর বেশ 10-15 মিনিটের বেশি হলো।
সব করলে কেন? তোমরা যাবো এখন, আমি করে দেবো।
কেন তুমি যাচ্ছ না? চলো আমরা একটু নিচ থেকে বেরিয়ে আসি
আমি যাচ্ছি নি।
নাকি?
হবে তো ঠিকই। তো বলেছে আমাকে
হ্যাঁ, তখন তো বললো মাছের ঝোলে করে দেবে। ওটা কি পরিষ্কার হচ্ছে ওদের এটা?
আর এই যে উপরে কাজগুলো করছে না, নোংরা টোংরা পড়ে যাবে না।
হ্যাঁ
ওই যে দেখো সিলিং এর হয় ফল সিলিং এর এই জ্বালা।
হ্যাঁ হ্যাঁ। বাবু মাথায় টুপি দে, বাবা মাথায় টুপি দে। এই কুয়াশাটাই তো ইয়েতে পড়বে মাথাতে, মাথায় টুপি দাও।
হ্যাঁ, ওই দেখো ভিজে গেছে। তোমারও তাই
কি গো এগুলো কোথায় নিচু নিচু কেন মনে হচ্ছে এগুলো এরকম? এই যে, এই যে, হ্যাঁ মা গো, ওই যে ওইদিকে তো অনেকটাই ভেঙে গেছে।
ভেঙে গেছে, ভেঙে গেছে, হ্যাঁ ভেঙে গেছে, রিপেয়ার হবে না।
এগুলো তো ভালো।
বাবা এরকম জানলে তো আমি চাদরটাই নিয়ে আসতাম রুম থেকে। তোমাকে তো সেই অসুস্থ রুগী মনে হচ্ছে।
কেন?
ফেলে দাও ওদিকে। এটা কি ধরনের জ্যাকেট পরা হলো? এটা তো কি ধরনের জ্যাকেট পরা? টুপি দে। হ্যাঁ, তুই গলা অব্দি ঢাকিস না কেন?
সব থেকে মজা লাগতেছে এই আওয়াজটা।
হ্যাঁ, আমি আমার চাদর নিয়ে আসি। হ্যাঁ, রাতের পরিবেশ দেখুন বন্ধুরা,
নিয়ে আসো।
হ্যাঁ, বাইরে
খাওয়া দাওয়া সব শেষ। এখন কটা বাজে তাও? 10:30।
10:30 বাজে বন্ধু।
একদম সাধারণ খেয়ে নিলাম, ভাজা আর ডাল মাখনি আর রুটি। বাবু দেখে যা, দাঁড়া।
হ্যাঁ
আর ছেলে হচ্ছে দুধ ছিল, এই তো। রাতে আমরা সবাই রুটি খেয়েছি, মিক্সড ভেজ, ভেজ বলতে এটা ভাজা, আর হচ্ছে ডাল মাখানি।
হ্যাঁ, একটা ভাত। হ্যাঁ, ডালটা খুব টেস্টি।
ডালটা টেস্টি ছিল, ডাল মাখানি, ওখানে ক্রিম ট্রিম ছিল তো, তোমার মা তো ওইসব দেয় না, সাদা বাংলা ডাল সেদ্ধ করে দিবে একটু ফোড়ন দিয়ে। যাক, আর ছেলের জন্য একটা কি ছিল, এক গ্লাস দুধ, ও তো পুরো খায়নি দুধ, এক গ্লাস দুধ 150 টাকা, 150 টাকা। যাই হোক, এই তো। চলো কালকে একটু ইচ্ছা আছে সকাল সকাল উঠবো।
হ্যাঁ
আমি বিশেষ করে আর ছেলেকেও ডেকে দিব, অন্য দিনের তুলনায় ওকেও ডেকে দিব।
ও মা, কালকে যাব না।
ডেকে দিয়ে আমরা একটু এখানে একদম নেচারের মধ্যে হেঁটে আসবো, মর্নিং ওয়াক করে আসবো। তোর বাবার কি খবর রে জানি না, নেচারের মধ্যে দিয়ে আমরা মর্নিং ওয়াক করব। সকালের এই ফ্রেশ হাওয়াটা বাবু দেখিস, কালকে সকালে ফ্রেশ হাওয়া। জুতো পরে নিবি, জ্যাকেট নিয়ে নিবি, টুপি টুপি সব নিবি।
তুমি ওটা পরে নেবে, তুমি এটা করবে না, মজা করে।
আমিও তো সব কিছু পরে <laughs> না পরে নিয়ে তারপরে একটুখানি ঘুরে আসবো, মর্নিং ওয়াক করে আসবো। আবার 8:30 থেকে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট না, মানে যেগুলো টাইম ধরে ধরে তো বাড়িতে তো আমাদের আমরা চলতে পারি না, বিশেষ করে মায়েরা যারা ঘরে থাকে।
না না, 8:30 থেকে 10টা অবধি থাকে।
হ্যাঁ, তো আমি বাইরে এলেই একদম টাইম টাইম ধরে চলি। কালকে 8:30 থেকে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, মর্নিং ওয়াক করেই ব্রেকফাস্টে নিয়ে নিব, করে ফেলবে ব্রেকফাস্ট। আর কালকে তো ব্যাক করার দিন। চলো শুতে যাই।
কোথায় ব্যাক কোথায় ব্যাক করবে?
হ্যাঁ, ব্যাক করবো বাড়িতে।
না, কালকে না,
না কালকে না, আমার সানডেতে কি আছে, প্রোগ্রাম আছে না স্কুলে?
সানডে। না, সানডে, সানডে আমরা অ্যাবসেন্ট থাকবো।
অ্যাবসেন্ট থাকবো। চলো গুড নাইট করে দাও।
Good night.
যা যা যা
ও Good night
Good night.
যা।
বাবা।
তোর বাবা হচ্ছে দিনের বেলা দেখবে না, রাত্রিবেলা ভিউ দেখুক। চলো নদীর জলের আওয়াজ শুনুক।
বাবা গুড নাইট।
এটা কি? এটা এটা কি গো?
কোনটা?
এটা কিসের? এটা তারফার দিয়ে এটা কি করা?
এটা
আরে কাপড় টাপড় শুকানোর জন্য।
কাপড় শুকানোর জন্য। কারা মেলবে কাপড়? আচ্ছা, এটা অ্যাকচুয়ালি যে সুইমিং পুলের কারণে হতে পারে।
তোমার।
চল বাবা চল।
বাবা গুড নাইট।
Good night.
তোর বাবা আবার এখানে এসি, উফ।
বাবা চলো বিছানায় যাও।
এ তুমি না, চল চল আমরা চলে যাই। চলো, গুড নাইট করলি বন্ধুদের, বন্ধুদের।
যা, আমি তো এটা এটা না দিলে হবে।
Good night.
হ্যাঁ হ্যাঁ।